সাংসদ রাজীব ভট্টাচার্য তার সাংসদ উন্নয়ন তহবিল থেকে জিবি হাসপাতালে রোগীদের চিকিৎসা পরিষেবার স্বার্থে একটি ব্যাটারি চালিত গাড়ি প্রদান করা হয়, যাতে করে রোগীদের জিবি চত্বরের এক ওয়ার্ড থেকে আরেক ওয়ার্ডে যাতায়াত করতে সুবিধা হয়। পাশাপাশি জিবি বাজার পর্যন্ত রোগী ও তার পরিবার পরিজনদের পৌঁছে দেওয়ার জন্য সার্ভিস দেওয়া হয়। গত 3-4 দিন ধরে জিবি হাসপাতালের রোগীদের পরিষেবা দিচ্ছে এই ব্যাটারি চালিত গাড়িটি। এই গাড়িটির চালক হিসেবে নিয়োজিত আছেন পঙ্কজ সরকার। তিনি বলেন, এখনো ঠিক তেমনভাবে রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে এই গাড়িটির বিষয়ে প্রচার হয়নি। ধীরে ধীরে সবাই তার পরিষেবার সুযোগ পাবে বলেও তিনি জানান। তবে সবটাই সম্পূর্ণ বিনামূল্যে। এদিকে এক রোগীর আত্মীয় সাংসদ রাজীব ভট্টাচার্যের এই ধরনের উদ্যোগকে ধন্যবাদ জানান।
দেওয়া হয়েছে এবং কি কারণে দেওয়া হয়েছে?
মাননীয় সাংসদ তহবিল থেকে এই গাড়িটি জিবি হাসপাতালের জন্য দেওয়া হয়েছে, রুগীদের আসা যাওয়ার যাতে কষ্ট না হয় এবং তাদের এই মেডিসিন ওয়ার্ড থেকে সুপারিনটেন্ডেন্ট অফিস এবং এমএস ওয়ার্ডে যাওয়ার জন্য তাদের যাতে ফ্রি সার্ভিস দেওয়া হয় এবং নিচে যারা ছুটি নিয়েছে বা যারা চলতে ফিরতে কষ্ট হয় তাদের নিচে পর্যন্ত আমরা দিয়ে আসি।
এতে কি কোনো পয়সা নেওয়া হয়?
না, এটা বিনামূল্যে, একদম সরকারের তরফ থেকে বিনামূল্যে দেওয়া হয়েছে।
এই যে সার্ভিসটা মানে আপনাদের মানে এরিয়াটা কতটুকু?
এরিয়াটা জিবি চত্বরের ভিতরে।
আচ্ছা, এখন অব্দি কিরকম মানে রুগীদের মানে যাতায়াত করা হচ্ছে বা কিরকম,
মোটামুটি ভালো, তাদেরকে ডাক দিয়ে আমরা উঠাই। তারা তো এখনো জানতে পারেনি সবাই, কিছুদিন হয়েছে মাত্র, তো আস্তে আস্তে সবাই জানে ফেলবে।
কতদিন ধরে মানে এই যে পরিষেবাটা?
আজকে 4-5 দিন ধরে এই পরিষেবাটা চলছে।
যারা জিবি হাসপাতালে রুগীর আসে তাদের প্রতি কি বার্তা দেবেন?
তাদের বলবো যে আপনারা সরকারের দেওয়া এই ফ্রি সার্ভিস উপভোগ করুন এবং সরকারের প্রতি নিষ্ঠা, মানে সরকারের প্রতি একটু নজর দিন যে সরকার সার্ভিস দিচ্ছে, অন্যরাও জানান যাতে তারা এসে জিবিতে কষ্ট না পায়, হাঁটা চলাফেরাতে যাতে কষ্ট না হয়, তাদেরকে একটু যাতে বার্তাটা দেওয়া হয়, তাদেরকে যাতে জানানো হয়।
আপনার নামটা জানবো।
পঙ্কজ সরকার।
ধন্যবাদ।
আমরা পরিষেবা ভালোই পেয়েছি। আমরা
হুম
রুগীরা এদিক থেকে এদিকে নিতাম পারি।
হুম।
আমরা পরিষেবা ভালোই পেয়েছি,
এতে করে মানে কি সুবিধা হচ্ছে আপনাদের?
ভালোই হয়েছে।
সময়ও কাভার হয়।
হ হ, রুগীরা আনতে নিতে তো খুব কষ্ট হয় না।
যে সাংসদ রাজীব ভট্টাচার্য এই কাজটা করলো, উনাকে কি বার্তা দেবেন?
ভালো, ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাবো। ওনাকে ধন্যবাদ জানাবো।